হাত দাঁড়িয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছেন। হাত দাঁড়িয়ে সকলকে অভিনন্দন জানাচ্ছেন।
ভাই একটু কথা বলেন, আমি ইয়া মাইক ধরে রাখছি।
প্রান্ত থেকে আগত ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা সবাই ওনার জন্য দোয়া করছি, দেশবাসীকে মুগ্ধ করেছেন এবং উন্নত করেছেন আমাদের মানুষের মান, সম্মান এবং মর্যাদা। এই নেত্রী বেগম খালেদা জিয়া দেশ পরিচালনা করেছেন। সবাই মন থেকে দোয়া করবেন, আহ সবাই দোয়াতে অংশগ্রহণ করবো।
বলবো যে। নম্র, ভদ্র, শিক্ষিত, মার্জিত এবং উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ। ওনার পিছনে আমরা যারা আছি বিএনপি পরিবার এবং বিএনপির আমরা রায়পুরা উপজেলার সকল অঙ্গ সংগঠন, বিশেষ করে আমাদের শ্রীনগর ইউনিয়নের সকল সংগঠন সকলকে নিয়ে ওনার পিছনে আমরা ধানের শীষের পরিবার, ধানের শীষকে কিভাবে বিজয় করব সেই লক্ষ্যে আমরা সামনে এগিয়ে যাব ওনার নেতৃত্বে, এর কোনো দ্বিমত নাই। বেগম খালেদা জিয়া উনি দীর্ঘদিন অসুস্থ, গণতন্ত্রের মা এবং দেশের জন্য ওনার জীবন বিসর্জন দিয়েছেন। উনি অনেক ত্যাগ তিতিক্ষা করছেন। বিগত স্বৈরাচার শাসনের আমলে উনি অনেক নির্যাতিত হয়েছেন। ওনাকে বলা হয় আপোষহীন নেত্রী। উনি কারো কাছে আপোষ করে নাই, এক মুহূর্তের জন্য দেশ ছেড়ে কোথাও যায় নাই, এটা আপনারা সবাই জানেন। উনি খুবই অসুস্থ, আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আপনাদেরকে সবাইকে নিয়ে আজকে দোয়া করব আমরা, আল্লাহ যেন আমাদের মাঝে দীর্ঘ হায়াত দান করেন এবং ওনাকে সুস্থ করে দেন। আমরা যেন ওনাকে নিয়ে সামনে ভালো কিছু করতে পারি, এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে পারি।
মন থেকে দোয়া করবেন আমাদের নেত্রীকে যেন মহান আল্লাহ তাআলা নেক আরো হায়াত দান করেন, নেক হায়াত দান করেন এবং অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। ফলে সারা বাংলাদেশ যারা দল মত নির্বিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি, সে কারণে আমাদের নির্বাচনী প্রচারণা জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের দিক নির্দেশনায় শুধুমাত্র প্রত্যেক এলাকায় দোয়া মাহফিলের কর্মসূচি পালন করছি। নির্বাচনী প্রচারণা থেকে আমরা অনেকটা পিছিয়ে রয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আর ঠিক সে অবস্থায় কিছু স্বার্থন্বেষী মহল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ উদ্দেশ্য করার জন্য, ব্যক্তি স্বার্থ চরিত চিরতার্থ করার জন্য আপনারা দেখছেন ওনারা মশাল মিছিল, ঝাড়ু মিছিল এগুলা নিয়ে ব্যস্ত আছেন। আমি আপনাদেরকে সবিনয়ে বলতে চাই, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইকে নমিনেশন দিয়েছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এই নমিনেশন রায়পুরার তৃণমূলের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
কোনো অস্থায়ী না, এটাই চূড়ান্ত ফয়সালা। এই নমিনেশন যদি আশা তৃণমূলের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না করতো, তাহলে হয়তো বোঝা যেত যে নমিনেশন হয়তো পরিবর্তন হতে পারে। আপনারা সবাই অবগত আছেন, এই তৃণমূলকে দীর্ঘ ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে এই জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই কিভাবে আগলিয়ে রেখেছিলেন। যত মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন সব উপেক্ষা করে সকল নেতৃবৃন্দকে আগলিয়ে রেখেছিলেন। এমনকি আঠারো নির্বাচন উনি নিশ্চিত পরাজয় জেনেও এই আঠারো নির্বাচন শুধু উনি করেছিলেন যাতে রায়পুরা উপজেলার বিএনপিকে সবাইকে ঐক্যবদ্ধ করে একত্রে রাখতে পারেন। তাই এখন সুযোগ এসেছে আপনাদের কাছে, আমাদের এই মানবিক নেতা, মানবতার ফেরিওয়ালা জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইকে বিপুল ভোটের মাধ্যমে বিজয় করে জনাব তারেক রহমানের হাতে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে উপহার দেব।